তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রুটি বানাতে চলে আসছি, যেহেতু সকালের খাওয়া দাওয়া করতে হবে, দেরি হয়ে গেছে। তো দেখাও, এই পাশে রুটি বানানো হয়ে গেছে, আর আবারও দুইটা আটা আছে, আর এই যে একটা বানাচ্ছি। তো আমার রুটি বলা পিঠাটা খুব নড়ে, পাতলা তো, তো সেজন্য নিচে বসে থাকে। গ্যাসের চুলার এখানে ঠেক দিয়ে রুটিটা বানাচ্ছি। তো যেহেতু এই রুটি বলা পিঠাটা আমার মা দিছিল আমার বিয়েতে, সেজন্য এটা চেঞ্জ করি না, তো এটাতেই করি, কতদিন করতে পারবো। তো নষ্ট হয়ে গেছিলো, এই যে আপনাদের ভাইয়া কাটা মেরে দিছে, দেখছো? দেখাও, এই যে রুটি বলা পিড়াতে কাটা লাগাই দিছে, তাও মায়ের হাতের স্মৃতি রেখে দিছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আপনারা আমার গ্রামের সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন, তো আমি যেভাবে থাকি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার স্বামী সন্তান, গরু ছাগল তো এখন নাই, গরু নাই। তো যখন আগের ভিডিওতে আপনারা দেখবেন আমার অনেক গরু ছিল, গোয়াল ভরা, অনেক কাজকর্ম। তো হয়তো বা জানি না আবারও কখনো কিনতে পারবো কিনা। শুধু একটা ছাগল আছে আর একটা ছাগলের দুইটা বাচ্চা আছে। তো এগুলা দিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও বানাই। তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন সকালবেলা উঠেই কাঁচা পানি দিয়ে, কাঁচা পানির রুটি আমার ভাই বা নুসরাত সবাই পছন্দ করে। তো রুটি বানাতে, কাঁচা পানির রুটি বানাতে অনেক কষ্ট হয়, বানাতেও পারি না, গোল হয় না, অনেক চেষ্টা করে বানাই। তো আমি যদি সিদ্ধ আটার রুটি বানাতাম অনেক সুন্দর গোল করতে পারতাম। তো দেখো নুসরাত, এটা কি হলো? এটা ভারত আর পাকিস্তান হয়েছে, তাই না? নুসরাত বাবু হাসতেছে। তো আচ্ছা, আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন এই সব কিছু জিনিসপত্র মাজা ধোয়ার ওখানে রেখে রুটিগুলো যখন ভাজতে যাব তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখেন আমার ভাইয়ের বালিশের কাভারগুলো, চাদরগুলো খুব ময়লা হয়েছে, 1.5 মাস ধরে শুয়ে আছে এই চাদরের উপরে, পা অপারেশন করে আসার পর। তো আমি সেজন্য বেডশিটগুলো উঠায়ে সুন্দরভাবে আবার চাদরটা বিছায়ে বালিশের কভার লাগাই নিচ্ছি। দুইটাতে নেওয়া হয়েছে, আরো দুইটা। তো আমার ভাইয়ের 4টা বালিশ লাগে, 4টা কাঁথা লাগে। তো অসুস্থ মানুষ হলে যা হয়, এগুলা পায়ের নিচে নিচে দিয়ে দিয়ে শুয়ে থাকে। আর আমার ভাই ওই পাশে রুটিগুলো সেকে নিচ্ছে, ভাজে নিচ্ছে। তো বলতিছে তুমি কি কাজ করবা করো, আমি তোমাকে রুটি ভাজার কাজে হেল্প করে দিই। তো দেখেন সুন্দর করে বেডশিটগুলো পাচ্ছি, এই যে দুইটা বালিশ, এই যে দুইটা বালিশ, আর এই পাশে এই যে কাঁথা, কম্বল। তো এগুলাও এখন সুন্দর করে ভাইয়ার চৌকির উপরে রাখবো। এটা খাট না, এটা চৌকি। তো ভাইয়ার এই ছোট বালিশ লাগে, সব বালিশই লাগে। তো সেজন্য এগুলা এখন ভাঁজ করে তিনটা কাঁথায় নাও না, একটা বালিশের নিচে দাও, এটা তো বালিশের নিচে দাও। তো এগুলা পন্সের বালিশ, তো ভাইয়ার মাথা ছাপু হয়ে যায়, এই জন্য এই যে এই কাঁথাটা বালিশের নিচে দেয়, তো তাহলে একটু মোটা হয়। এই যে দেখেন এভাবে করে এই যে নিচে দিয়ে একটু উঁচা হলো। তো এখানে শুই, এগুলা আবার এলোমেলো করে নেয়। তো ওই পাশে তো আমি যাওয়াই পাবো না, এখন এখানেই থাক, পরে ঠিক করে দেবো। তো এই যে দেখেন সব বেডশিটগুলো আবার নেহা মামুনি কালকে লুডুস ঢালছে বিছানার উপরে। এই যে তোয়ালাগুলো পায়ের নিচে দিতে, এগুলো এখন ধুয়ে ধুয়ে দিব। আর আমার ভাই রুটি ভাজতেছে, আমি এগুলা ভিজাই দিব, তারপর দেখি কি কাজ। চলো দেখেন রুটি পোড়াটা সব কিছু ভাজা শেষ। তো আমরা যেখানে শুই সেখানেই খাই, রান্নাঘরে রান্না করি,
আমার জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, সরকারি কোয়ার্টারে থাকি, গরিব অসহায় মানুষ।
হ্যাঁ কিচ্ছু নাই। তো এখানে রান্না করি, এখানেই খাই। তো দেখেন সকালবেলায় যে সেই নাস্তা, আমাদের গরিব মানুষের নাস্তা। তো শুকনা মরিচের চাটনি, আর এটা একটু তরকারির ঝোল, আর এই যে বাবুকে ডিম ভাজে দিছি। আর এই যে দেখেন মামা ভাগ্নি রুটি খাচ্ছে। তো আমার ভাই রুটি ভাজিছে, পুড়ে ফেলাইছো কা? পোড়াটা খাচ্ছ না? পোড়াটাও খাও। হ্যাঁ এই যে পোড়াটাও খাওয়া লাগবে, কাঁচা পানি রুটি পুড়ে পুড়েই যায়। আর এই যে নাও পোড়াটা,
কোয়ার্টার
নুসরাত পোড়াটা খায় কাঁচা পানির। হ্যাঁ ভাবি খান। তো ভাবি আমরা সবাই বসে আছি সেই, এটা কি সেই এসি রুমে, ওটা বসেন বাতাস পাবেন। হ্যাঁ ওটা বসেন না, ওটা বসেন নেন।
বসে একটু
তো নেহা বাবু উঠছে ঘুম থেকে, নেহা বাবু তো ওই ঘরে আছে, তো ডাকে আসলাম, আসিচ্ছে না। ভাবিও রুটি বানিয়ে খায় দায় আসে বসছে। তো আমি ওই যে কাঁচা পানির রুটি বানাইছি, আর বানায় আর কাঁচা পানি দিয়ে পানি ফ্রিজের পানি ভাজ দিছি।
পানিটা সেরকম রে, মোটর তো লালো।
ওরে সোনা পাখি রে, মোটরের তেল আলাম, আবার ফ্রিজের পানি ভাজলাম।
আজ
আজকে খুবই গরম। আর এই যে আমাদের দেখেন টিনের তাপে আমাদের এখানে থাকার ক্ষমতাই হয় না, কিন্তু থাকতে হয়, কি করব কোন, প্রচণ্ডই গরম।
মানে খুবই গরম।
এটাই আমাদের এসি রুম, গরিবের এটা এসি রুম। আমাদের জায়গা নাই, জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, এখানে সরকারি কোয়ার্টারে থাকি, তাও কয় কে থাকতে কইছে চলে যান। সব কিছু আমাদের ঠিক করে থাকতে হয়, পানি পড়লে একটু সুগার মিল থেকে ঠিক করেও দেয় না। তো নুসরাত বাবুর একটা রুটি খাওয়া হয়েছে, দেখি আজকে খাওয়া পারছো? একটা রুটিও এই বুড়িটা খেতে পারে না। ডিম খাওয়া পারিস দেখি? দেখেন ডিম খায়নি, চাটনি দেখাচ্ছ। সবাই চাটনির পাগল, নুসরাত তো ঝালের পাগল। আর হ্যাঁ ওই যে দেখেন
আমার খাতুও চাটনি করে দিলে ওই খাবে, ওই একটা খায় আর তার আবার অর্ধেক খাবে, আর অন্য কিছু দিলে একাই কোনো খায় না।
খাই লিবে। ওই যে আমার ছেলেরাও, আমার ভাইও, কিন্তু নুসরাতের আব্বু খাবে না চাটনি দিয়ে।
না, আমাদের সবাই খায়।
সবাই খায় না, ভাইও খায়, সবাই খায়।
হ্যাঁ ভাই সেদিন চাটনি আমার সাথে খালো দেখলো না।
হ্যাঁ কতগুলা খালো। হ্যাঁ তো আচ্ছা, আমাকে অনেক পানি পিপাসা লাগছে এখন, আমিও আমার ভাই আমার মেয়ের সঙ্গে খাই নেই, খায় এক মগ পানি আমার ভাই খাইছে, এক মগ পানি আমাকেও খেতে হবে। সকালে পানি পিপাসা খুব লাগে, খুবই। দেখেন কাজকর্ম করতে করতে গরম পানি করে কাপড়গুলো ভিজায় রাখছিলাম। তো আমার ভাইয়ের সব বিছানা চাদর কাঁথা সবকিছু ভিজায় রাখছিলাম, তো ভিজানো হয়ে গেছে। আর ভিজে রাখে বাসার সব কাজকর্মগুলো ধীরে ধীরে ঘরটরগুলো গোছায় নিছি, ঝাড়ু দিয়ে নিছি। তো নিয়ে ভাবলাম যে সকাল সকাল কাপড়গুলো না ধুয়ে দিলে শুকাবে না। আর আজকে অনেকটাই রোদ উঠছে, রোদ তো নাই, ঘামসা গরম, তাই না বাবু? প্রচন্ড গরম ছাড়ছে। তো এই যে হুইল দিয়ে ভিজালেও দেখেন ময়লাগুলো উঠতে চায় না, তো সেজন্য একটু সাবান দিয়ে নিয়ে এই যে ব্রাশটা দিয়ে ঘষে নিই, তাহলে কাপড়গুলো চকচকা হয়। আর গরম পানি দিছি, অত ধুতেও হবে না, অল্প একটু ফেকনা দিলেই কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবেই আমরা গ্রামে কাপড় চোপড় ধুই। তো যেহেতু কয়েকদিন ধরে কাপড়গুলো ধুচ্ছি, তো সেজন্য অনেক কাপড়ই বাড়ির ভিতরে আছে। আরো এই কাপড়গুলো এক বালতি কাপড় ধুতে ধুতে অনেকটা সময় লেগে যাবে। নুসরাত যদি একটু পাতলা কাপড় ধোয়াটা, নুসরাত হাসতেছে, ছোট মানুষ তাও নুসরাত মামুনি যত কাজ করে আমার অনেক কাজে হেল্প করে দেয়। দেখেন এক বালতি কাপড় ভিজাইছি, তো এক বালতি কাপড় ধুতে অনেকটাই সময় লেগে যাবে। এই যে দেখেন এই কাপড়টা চকচকা হয়ে গেছে।
তো আমরা সব সময় বাড়ির কাজ আমাকে একাই করতে হয়, যেহেতু একা থাকি, শ্বশুর নাই, শাশুড়ি নাই, কেউ নাই, সব কাজ আমাকে একাই করতে হয়। তো সারাদিন ধরে কাজকর্মই করি, একটা সময়ের জন্য রেস্ট নিতে পারি না। তো একটার পর একটা, একটার পর একটা করতেই থাকি। তো বাইরেও কখনো কোথাও যাই না। বাইরে 10টা মানুষের কাছে যাবেন, মেয়ে মানুষ এক জায়গায় হলে নানান রকমের কথা হবে, নানান রকমের ঝামেলা। তো এই কাজগুলো আমার পছন্দ হয় না। তো সেজন্য সবসময় বাড়ির কাজে খুঁটিনাটি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আচ্ছা, অনেক কথাই বলে ফেললাম। তো এখন এই সব কাপড়গুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। এখন আমি দেখেন এতদিন ধরে তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এত বড় ইলিশ মাছ আপনাদের ভাইয়া আনছে। তো আমরা গরিব মানুষ, তো এটাই নাকি 2200 টাকার ইলিশ মাছ, 2200 টাকা, তো অত বলতে পারি না। তো কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব, কয়দিন ধরে ফ্রিজের ভিতরে রাখছিলাম, রাখছি আর ভাবছি যে আমরা গরিব মানুষ, তো গরিব মানুষ হয়ে এই 2000 টাকার মাছ একবারে খাবো। তো 14 বছর হচ্ছে আমার বিয়ে হওয়া, তো অনেক ছোটবেলাতে আমার মা বাবা আমাকে বিয়ে দিছে, তো আমি তবে থেকে আপনাদের ভাইয়ার সঙ্গে সংসার করতেছি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই সুখে আছি। তো আপনাদের ভাইয়া সব সময় চায়, স্বামী আমার হাজবেন্ড চায় যে তার স্ত্রী সন্তানদেরকে সুখী রাখার জন্য। তো এত বড় মাছ আমরা কখনো কোনোদিন খাই নাই, হয়তো বা ছোটবেলায় বাবাও তো গরিব, খাইছি কিনা জানি না। তো এই জন্য ভাবতে ভাবতে ভাবছি যে কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব। তো আপনাদের ভাইয়া রাতের বেলা, এখানে কাছে আসো বাবা, রাতের বেলা বেগুন আনছিল, তারপরে ডাঁটা আনছিল, পটল আর আলু কেটে নিছি। যে ভাবছি যে এই মাছটা, ইলিশ মাছটা ঝোল করব এই সব কিছু দিয়ে। তো আসলে এমন একটা জিনিস, তো এই মাছটা দেখে আসলে আমার খুব কষ্টে যেন বুক ফেটে আসতেছে যে ভাবিনি আমরাও কখনো বা আমার সন্তানদেরও কখনো এত বড় মাছ খাওয়াতে পারবো। শুধু হয়তো বা অনেক আপুদের ভিডিওতেই দেখি বা ক্যামেরা, আবার বাজারে যদি হঠাৎ হঠাৎ কখনো গেছি আপনাদের ভাইয়ের সঙ্গে, তো তখনও দেখছি। কোনো সময় ভাবিনি যে এত বড় মাছ রান্না করতে পারবো। তো সেজন্যই অনেকটাই কষ্টে বুকটা ফেটে যায়। তো কোনো সময় ভাবিও নি যে এই 2200 টাকার মাছ আমরা একবারে খেতে পারবো। তো 2200 টাকা হলে আমার এক মাসের চালের বস্তা হয়ে যেত। তো অভাবের সংসারে আপনাদের ভাইয়া যতদূর পারে তো বাচ্চাদেরকে বা তার স্ত্রীকে মনের মতো কোনো জিনিস খাওয়ানোর চেষ্টা করে। আমি একদিন বলছিলাম যে এত বড় মাছ কি কখনো আমরা খেতে পারবো, তো সেই কথাই হয়তো বা মনে রাখছিল, সেই জন্যই আনছে। তো ভাবতেছি যে কিভাবে কাটবো মাছটাতে, কি ডিম আছে না কি জানি না, দেখি বিসমিল্লাহ করে মাথাটা কেটে থুয়ে দেবো। এটা দিয়ে কচুর শাক ঘাটি করে খাবো। এটা কি ডিম?
হ্যাঁ ডিম আছে বুঝি বাবু, হ্যাঁ অল্প একটু ডিম হয়েছে। তো এটা পেটি বার করবো না কি করবো ভাবেই পাচ্ছি না, না গোটা গোটাই থুবো। তো ভাবি আসছে, ভাবিকে জিজ্ঞাসা করেছি কি করবো, অল্প একটু ডিম আছে, এই যে দেখেন
আচ্ছা বার করবো না
বড় বড় এরকম করে কাটি, ঝোলে দিলেই ভেঙে যাবে না নাকি? তো ভাবির থেকে পরামর্শ নিচ্ছি যে কিভাবে কাটবো। তো আসলে আমরা কোনোদিন দেখি নাই আর রান্নাও করি না, এই জন্যই ভাবতেছি যে গরিবের হাতে আসলে সোনার হরিণ এটা আমার হাতে। তো কিভাবে কাটবো, কিভাবে রান্না করব ভাবতে ভাবতেই 8 থেকে 10 দিন ফ্রিজের ভিতরে রাখছি। ফ্রিজ খুলি আর দেখে মনটা অনেক শান্তি হয় যে আমার ফ্রিজেও একটা বড় ইলিশ মাছ আছে। তো কি করে রান্না করব সেই ভাবতে ভাবতে এই আজকে ঝোল করতেছি। কাটবো না এরকম করেই কাটবো, এরকম করেই কাটি। তো বড় বড় করে কেটে নেই। তো ভাবি আসছে, ভাবির থেকে পরামর্শ করে কেটে নেই। তো এখন ক্যামেরাটা অফ করো। তো অনেক ভেবে চিনতে মাছটা কাটছি দেখেন। তো এই যে প্রথমবার অভিজ্ঞতা, তো ডিমে কাউলে ফেলাইছি, ডিম ঘেটে গেছে। তো আজকে প্রথম রান্না করতেছি এত বড় ইলিশ মাছ, তো 2200 টাকা একবারে খাই শেষ। তো আমাদের যেহেতু নাই, বারবারই এই কথাটা বলতেছি যে এত দামি মাছ কখনোই আমরা খাই নাই। তো দেখাও বাবু, সুন্দর করে মশলাটা কষাই নিছি, এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো মাছটা অত আমি ধুয়ে নি, দেখেন গোটা মাছটা ধুয়ে কেটে নিছি। তো আমার মা বলে, আমার নানি দাদিরা বলে যে ইলিশ মাছ বেশি ধুলে নাকি গন্ধ চলে যায়, স্বাদ থাকে না। তো সেজন্যই আজকে আমিও মাছটা ধুইনি, শুধু বড় থাকতেই ধুইছি আর কেটে নিয়ে ধুতে হয়নি। তো বিসমিল্লাহ, এখন এই মাছটা সুন্দরভাবে এই যে কষায় নিব। এখানে কষানো শেষ হয়ে গেলে মাছগুলো এখান থেকে উঠায় তারপরে আবার এই যে আলু পটল ডাঁটা দিয়ে ঝোল করব, তখন ওই ডাঁটাগুলো ঢেলে তরকারিগুলো ঢেলে দিব। তো পাশে থেকে আমার রান্নাটা দেখবেন আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমি খুব অসহায়, আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তো ইউটিউবে আমিও সফলতা পাবো। তো আর বেশি কথা কিছু না বলি, তো মাছটা সুন্দর করে কষাই নিয়ে মাছটা উঠায় নিয়ে তরকারিটা রান্না করি। তো আমরা রান্না সবাই কম বেশি পারি, তো আমরা যেভাবে রান্না করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মাছটা কি কালার আসছে, দেখো বাবু এখন যেহেতু পানি দেইনি, দেখো কষাতেই কত সুন্দর কালার আসছে, দেখছো। তো নুসরাত মামুনি বলতেছে যে আম্মু আমিও তোমার সাথে রান্না শিখতেছি। তো আচ্ছা এখন ক্যামেরা অফ করে। তো দেখেন আমার ইলিশ মাছের খুরা ডাঁটা দিয়ে পাতলা ঝোল করা হয়ে গেছে। তো রান্না বাড়িও শেষ, এখানে ভাত রান্নাও হয়ে গেছে। তো এই যে মশলার গুঁড়ো করে রাখছিলাম, তো মশলার গুঁড়োটা ছিটাই দিব, হয়তো বা নাই, অল্প একটু আছে, এই যে অল্প একটুই আছে। তো এই গুঁড়াটা পুরোটাই ছিটে দিলাম।
তো যেহেতু রান্না শেষে আমি যে মশলার গুঁড়ো করে রাখি তো সেটাই ছিটে দেই। তো এই প্রথম রান্না করলাম, না জানি কেমন হবে। ইলিশ মাছ, বড় মাছ প্রথম রান্না করলাম, তো ছোট আরও আগে রান্না করছি। তো এখানে হয়তো বা আরও মশলার গুঁড়ো আছে, এই যে এই পটে, হ্যাঁ হ্যাঁ মনে ছিল না, থাকে থাকে মনে পড়ে, আবারও পড়ে না। তো এখন গ্যাসটা অফ করে দিব। তো দেখেন গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে দেখে মনে হচ্ছে, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না। তো এই যে, তো ঢেলে নিব না, কড়াইতেই রাখবো, ঢালতে গেলে যদি ভেঙে যায় মাছগুলো, তো সেজন্য আর ঢেলে নিব না। এই যে মশলার গুঁড়োটা ছিটাই দিয়ে তো এখন ঢাকনা দিয়ে রাখবো। তো যখন খাবো তখন ছোট বাটিতে করে উঠায় উঠায় নিয়ে খাবো। তো এখন বর্তমানে রান্না বাড়ি শেষ, এখন ছাগলের ওখানে পানি রাখছি দেখেন, মার পাশে ভাত আর মার আছে। তো রান্নাঘরটা সুন্দর করে মুছে নিয়ে আরও তো বাড়ির কাজ পড়েই আছে, সেগুলা কাজ করতে হবে। তো এখন অফ ক্যামেরায় কাজগুলো করে নেই। তো দুপুর হয়ে গেছে, ছাগলটা এমনই চিল্লাচিল্লি শুরু করছে। তো দেখেন মাশাআল্লাহ আমাদের দুইটা ছাগলের বাচ্চা এত সুন্দর। এই যে দেখেন, দেখেন ছাগলটা কেমন বেয়াদব দেখছেন, সেজন্য গামলার মধ্যে পানি খেতে দেই, দাঁত দিয়ে উঠায়ে ফেলে দিচ্ছে। আর দুইটা এই যে দেখেন নষ্ট করতেছে দেখেন। আর এই যে দুইটা দেখেন আমাদের ছাগলের বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সব সময়ের জন্য এই সাদা কালো বাচ্চাটা বাইরে গেলেই মানুষ বলে এটা আমাকে দিয়েন, আমার কাছে বিক্রি করেন। তো একটা ছাগল কাকে যে দিব আর না দিব কিছু ভেবেই পাই না, কিন্তু আমাকেই রাখতে হবে এই ছাগলটা, যেহেতু এই সাদা কালো ছাগলটা মেয়ে ছাগল আর এই লাল ছাগলের বাচ্চাটা ছেলে ছাগল। আর এই যে আর মাকে দেখতেছেন, তো এর মাকে আমার কুরবানি মানা আছে, যেহেতু অসুস্থ হয়ে গেছিল আর কুরবানি দিতে চাইছিলাম সেজন্য তো কুরবানি মানছি, তো সেটা তো দিতেই হবে। আর দেখেন এত দুষ্ট ছাগলটা কতগুলো পানি ফেলে দিছে দেখেন। দেখেন ক্যামেরা দেখতে আসছে যে না জানি হাতেতে কি খাবার আছে দেখেন। আর এই পাশে নেহা মামুনির পাখিটা দেখেন একা একা তো কত ছুটাছুটি করে। এই যে বসতিছে, আবারও মানুষ দেখলে ভয় পায়, ছুটে বেড়াচ্ছে দেখেন চারিপাশে। তো সঙ্গী ছাড়া তো খাবার গতকালকে দিছি সেগুলাই আছে, আর খাবার দিতে হবে না। একটা পাখি অল্প একটু করেই খাবার খায়। আর যতক্ষণে দেখেন ছাগলটা পানিগুলো সম্পূর্ণ ফেলতে পারবে না, মনে হয় আর শান্তি হবে না। তো দেখেন আপনাদের ভাইয়া কতগুলো পাতা তারপরে খ্যার মাখায় খেতে দিছে, খাইছে, আর কতগুলো নষ্ট করছে। তো এগুলো এখন অফ ক্যামেরায় পরিষ্কার করে নিব।
আর এই পাশে দেখেন বাসার ভিতরে কাপড়ের মেলা লাগাইছি, দেখেন কত কাপড় চোপড় ধুয়ে মেলছি। তো বাসার ভিতরে শুধু কাপড় আর কাপড়ে ভরে গেছে, আবারও বাইরে আছে অনেকটা কাপড়। আর দেখেন ছাগলের জন্য ঘাস কিনে আনে চালের উপরে রাখছে, তো চালের উপরেই নষ্ট হয়ে গেছে, রোদে শুকায় গেছে, ওটা আর ছাগল খেতে পারবে না, ফেলাই দিতে হবে। তো দেখেন ছাগলের দুইটা বাচ্চা কত সুন্দর করে খেলাধুলা করতেছে, আর মাটি খেতে চায়, খাবার খেতে শিখতে চায়। তো দেখেন অবশেষে সব পানিগুলো ছাগলটা কিন্তু ফেলেই ছাড়ছে। দেখেন কেমন দুষ্ট ছাগল, হয়তো ফেলছে, আর খেতে পারবে না। এখন তাহলে অফ ক্যামেরায় এই ছাগলের জায়গাটা পরিষ্কার করে নেই। কত সুন্দর করে ফুল বানিয়েছে ফারিয়া মামুনি, আর এত কষ্ট করে হাতের কাজ করতেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফারিয়া মামুনি সব রকমের ফুল বানাতে পারে। তো সেটা বানাচ্ছে কার জন্য? বানাচ্ছে ফাতু মামুনিদের জন্য। তো ফাতু মামুনি কিন্ডারগার্টেন স্কুলে পড়ে। তো স্কুলে নিয়ম করছে যে মাসের শেষে পরীক্ষা হবে, পরীক্ষার শেষে ড্রয়িং পরীক্ষার সময়ে এরকম করে ফুল বানায় সবাইকে দিতে হবে। তো দেখেন স্কুলের স্যার ম্যাডামেরা কত বুদ্ধি করছে। তো বাচ্চাদের হাতে জিনিসপত্র বানায় নিয়ে যায়, স্কুলটা সাজানো হয়, বাচ্চাদেরকে 25 মার্ক দেওয়াও হয়। কিন্তু দেখেন এটা যাচাই বাছাই করে না যে কত সুন্দর যার ফুলটা বেশি হয়েছে তাকে, আমার ধারণাতে তাকে বেশি মার্ক দেওয়া উচিত। তো অনেক খাটনি, অনেক কষ্ট করে ফারিয়া মামুনি তো আমার দুই নাতির জন্য দুইটা ফুল বানাইছে, আবারও ফাতুবাবুর জন্য বানাচ্ছে। তো স্কুলের স্যার ম্যাডামের যে এত বুদ্ধি, তো কাগজগুলো কিনে আনতে হয়েছে কতগুলো টাকা দিয়ে, আবারও আঠা কিনতে হয়েছে, আবারও হাতের কাজ, হাতের পরিশ্রম আছে। সেই তুলনায় দেখেন বাচ্চাদের মার্ক সবার একই, 25 25ই। তো যাই হোক, সবার ড্রয়িং পরীক্ষাতে সবার মার্ক একই দেয় এখানকার কিন্ডারগার্টেন স্কুলগুলো। তো ফারিয়া মামুনি বেগুনি কালার দিছিল মাঝখানে, তো আমি বললাম যে আম্মু বেগুনি কালারটা সুন্দর লাগতেছে না, হলুদ কালারটা দাও। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে হলুদ কালারটা দিয়ে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও যে এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন ফারিয়া মামুনি সেই ফুল বানানোটা হয়ে গেছে, নুসরাত মামুনিও একটা ফুল বানাচ্ছে। তো আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।